আসসালামু আলাইকুম, আমি শিমুল আবার নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আর আজকে ব্লগটি নিশ্চয়ই আপনারা কিছুটা আন্দাজ করতে পেরেছেন যে আমি হয়তো কোনো অনুষ্ঠানে যাচ্ছি। সত্যিই আপনারা ধরতে পেরেছেন, আমি একটি বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। আর কার বিয়ে সেটাও আপনাদের সাথে বলবো। আর এই তো আমি রেডি হয়ে গিয়েছি, আর এই তো আমার ছেলে, সেও রেডি হচ্ছে, আর তার বাবাও রেডি হয়ে গিয়েছে। আর আমরা বের হয়ে গেলাম, এই যে ঘরের লাইটটি অফ করে দিলাম। আর আমরা কোথাও গেলে অবশ্যই ঘরের লাইট, ফ্যান, গ্যাসের চুলা অফ কিনা সেটা একবার চেক করে দেখব। আর এই তো আল্লাহর নাম নিয়ে আমরা বের হয়ে গেলাম। আর রাস্তায় যাওয়ার সময় আমরা একটি দোকান থেকে কিছু চিংগাম কিনে নিলাম, কারণ কোথাও গেলে আমি আর আমার ছেলে মানে চিংগাম চাবাতে খুবই পছন্দ করি, তাই বেশ কিছু চিংগাম নিয়ে নিলাম। আর আমরা এখানে একটি সিএনজি ভাড়া করলাম। আর এই তো সিএনজির ভিতরে আমরা উঠে গেলাম। আর আমরা ফ্লাইওভার দিয়ে যাচ্ছিলাম। আর এই তো লাইটিং দেখে আপনারা বুঝতেই পারছেন আমি একটি বিয়ের অনুষ্ঠানে এসেছি। আর বিয়েটি ছিল আমার বড় ননদের দেবরের ছেলের বিয়ে। আর বিয়েটি খুব জাঁকজমকপূর্ণভাবে করা হয়েছিল। আর এই তো দেখতে পাচ্ছেন আমি এই যে কথা বলছি, এটি হচ্ছে আমার খালাতো ননদ, আর পাশে ছিল আমার খালো শ্বশুর। আর এটি ছিল ছেলের বাসরঘর। বাসরঘরটি সাজানো হয়ে গিয়েছিল, কিছু কাজ বাকি ছিল সাজানো, সম্পূর্ণ শেষ হয়নি। আর এই যে ঘরের ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মেয়ের বাড়ি থেকে দেওয়া হয়েছে। ফার্নিচারগুলো খুব সুন্দর ছিল। আর বাসরঘরটি সাজানো কিন্তু খুবই সুন্দর হয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর মেয়ের বাড়ি থেকে যে ফার্নিচারগুলো দেওয়া হয়েছিল সেগুলো খুব সুন্দর ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার ননদের, মানে বড় ননদের ননদ, তারপর ছিল আমার ছোট ননদের হাজবেন্ড, এই যে আমার খালু শ্বশুর। আর এই যে দুজন দেখতে পাচ্ছেন, এটি আমার ছোট ননদ, আর পাশে হচ্ছে আমার ছোট ননদের হাজবেন্ড।
আর এই তো আমরা বাড়ির ভিতরে, বাহিরে, বাড়ির ভিতর না বাহিরে অপেক্ষা করছিলাম। এই তো জামাইকে নিয়ে বের হয়ে আসলো। এখন আমরা সবাই মাইক্রোতে উঠে যাব। এখানে আপনার দশটি মাইক্রো নেওয়া হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন বের হয়েছে, সেটি ছিল আমার বড় ননদ, তার দেবরের ছেলেরই কিন্তু বিয়ে। আর এই তো আমরা সবাই মেন রাস্তার সামনে এসে পড়লাম। এটি ছিল বরযাত্রীর গাড়ি। গাড়িটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর বরের গাড়িটা আগে চলে গিয়েছে। আর আমি, আমার ননদ, আমার ননদের ননদরাও, তার আমরা সবাই একটি মাইক্রোতে উঠে যাচ্ছি। তার আগে কিন্তু আরও সাত আটটা মাইক্রো চলে গিয়েছে। আর আমরা একটু পিছনে মাইক্রোতেই ছিলাম, যেহেতু আমরা সবাই ননদ, আমরা সবাই একসাথে যাব। তা বাকি যারা ছিল তাদেরকে আমরা আগেই পাঠিয়ে দিয়েছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন বরযাত্রীকে নামানো হচ্ছে। এই যে সামনে ছিল কিন্তু আমার বড় ননদের ছেলে। আর সচরাচর বিয়ের বাড়িতে যেটি হয়, মেয়েরা গেট ধরে, সেটা সবার বিয়েতে কিন্তু হয়ে থাকে, তাদের বেলাও কিন্তু কোনো ব্যতিক্রম ছিল না। আর এই তো শালাশালি সবাই গেট ধরে বসে আছে, বরযাত্রীকে ঢুকতে দিবে না টাকা না দেওয়া পর্যন্ত। তাই সবাই খুব আবদার করছে, আর পাশ দিয়ে আমরাও কিন্তু খুব দুষ্টুমি করছি। আর এই তো এখানে ফটো সেশন চলছে কনে এবং বরের। আর কনে একটি বিরাট ঘোমটা দিয়ে বসেছিল। আর এই যে ক্যামেরাম্যান এসে বরকে দেখিয়ে দিচ্ছে কিভাবে ঘোমটাটা উঠাতে হবে, যেহেতু ওদের ফটোশুট চলবে, তাই সেখানে কিভাবে কোন অ্যাঙ্গেলে ছবি তুললে ভালো হয় সেটা এখানে ক্যামেরাম্যান তাদেরকে দেখিয়ে দিচ্ছে। আর এর ভিতরে আমাদের খুব ক্ষুধা পেয়ে গিয়েছিল, তাই আমরা বসে পড়েছি খাবার খেতে।
আর আমি আমরা খাবার খাওয়া অবস্থায় দেখে দেখতে পেলাম যে তাদের বিয়ে পড়ানো হচ্ছে। আমরা আসার পরপরই দেখি তারা কবুল বলা হয়ে গিয়েছিল, তাই আমরা সেটা শুনতে পাইনি, কিন্তু এসে দেখলাম কবুল টবুল বলা হয়ে গিয়েছে, খাতায় সিগনেচার করা হয়ে গিয়েছে। এখন মিষ্টি বিতরণ চলছে। যেহেতু কবুল হয়ে গেলে সবাইকে মিষ্টি খাওয়ানো হয়, তাই এখানেও সেটি করা হচ্ছে, সবাইকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। আর এটি ছিল মালা, যেহেতু বর এবং কনে দুজন দুজনকে মালা বদল করতে হয়, তাই এখন মালা বদলের কাজ চলবে। আর এই তো আমার বড় ননদের বড় ছেলে, সে এখন মালাটা তার ভাইয়ের হাতে তুলে দিচ্ছে বউকে পরানোর জন্য। আর বউ কিন্তু খুবই চালাক, এখানে দেখেন বউ কি তার কাণ্ড করেছে। সে কিন্তু বরকে মালাটা পরতে, বর পরিয়েছিল ঠিকই, কিন্তু বউ যখন বরকে পরাবে তখন বরকে বরকে তারা উপরে উঠে ফেলেছিল। আর কনে যখন বরকে উঠাতে না পারছে, মালাটা পরায় দিতে না পারছে, তখন কনে কিন্তু সোফার উপরে উঠে গিয়ে তার গলায় পরিয়ে দিয়েছিল। সবাই খুব মানে রীতিমতো আমরা অবাক হয়ে গিয়েছিলাম। আর এখানে সিনারিটা খুবই সুন্দর ছিল, তা আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে কনে বরকে মালা পরাচ্ছে। আর এখানে বর কনে হাসতেছিল, কারণ আমি দুষ্টুমি করে একটি কথা বলেছিলাম, কথাটা আপনাদের কাছে নাই শেয়ার করলাম, তাই তারা খুব লজ্জায় হাসতেছিল দুজনে। আর কনের বিয়ের লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর ছিল, তার পরনে যে অর্নামেন্টসগুলো বা সে যে সেজেছিল, আমার সব কিছুই খুবই ভালো লেগেছে। আর এখানে বরকনে খেতে বসবে, তাই তাদের খাবারগুলো টেবিলে সাজিয়ে দেওয়া হয়েছিল। খাবারগুলো আপনারা দেখতে পেয়েছেন। এখানে কিন্তু অনেক রকম আইটেম ছিল, মানে প্রচুর আইটেম ছিল। আর এই যে বরের জন্য একটি আস্ত খাসির আইটেম করা হয়েছে, যেটা সচরাচর বিয়ের ভিতরে করা হয়ে থাকে। আর এই তো এখানে বর কনে, কনের পরিবার, বরের পরিবার সবাই খেতে বসেছে।
আর এখন হচ্ছে সবচেয়ে কষ্টের মুহূর্ত, যেটি একটি মেয়ের জন্য খুবই কষ্টের। এই যে মেয়েকে বিদায় দেওয়া হচ্ছে, মেয়ে চলে যাচ্ছে তার শ্বশুর বাড়ি। আর এখানে তার বোনেরা, তার মা ছিল, বাবা ছিল, কিন্তু এখানে তার বোনেরা কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করেছে। তাদের কান্না দেখে আমরাও অনেকে, আমাদেরও চোখে পানি এসে পড়েছিল। আর এটি কিন্তু একটি মেয়ের জীবনের সবচেয়ে কষ্টের মুহূর্ত। এটি সব মেয়েরাই ফিল করতে পারে যে এই মুহূর্তটা কত কষ্টের। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন তাদের দাম্পত্য জীবনে সুখী হয়, ভালোভাবে তাদের জীবনটাকে পার করে, সেই দোয়া করবেন। তা আজ এই পর্যন্ত। আশা রাখি আজকের ভিডিওটা আপনাদের সবাই ভালো লেগেছে। আগামীকাল আরেকটি নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।